আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে মিয়াকো ব্র্যান্ডের আপডেট একটা মডেলের air fryer নিয়ে আসছি। তো আপনারা যারা কম তেলে ভাজাভাজি করতে চান, স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করতে চান, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু বেস্ট হবে। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে এবং এটি সম্পর্কে বিস্তারিত একটু জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে প্রোডাক্টটা হচ্ছে সেটা হচ্ছে অনেক বড় সাইজের একটি air fryer, আর ব্র্যান্ড হচ্ছে মিয়াকো, এবং এটা কিন্তু একদমই একদমই মানে নতুন আসছে এই এয়ার ফ্রায়ারটা। খুবই চমৎকার একটি কোয়ালিটি, খুবই হেভি কোয়ালিটি। তো এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল। আমি এখানে ইলেকট্রিসিটি লাইন দিয়ে রেখেছি, আপনি আপনাদেরকে কি একটু চালায় দেখাবো। এখানে কিন্তু কতগুলো আইকন আছে, আপনি এই আইকনগুলোতে দিলে কিন্তু অটোতে সে টাইমার এবং টেম্পারেচার নিয়ে নিবে। তো মেহেদী ভাই, আমি প্রথমে এটার একটু বক্সটা দেখাই আমার ভিউয়ার্সদেরকে। ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে এটা air fryer. এটার ক্যাপাসিটি হচ্ছে seven point five litre capacity.
Seven point five litre,
জি, seven point five litre capacity. আর এটার মডেল হচ্ছে F five zero six model, F five zero six model. তো এটা হচ্ছে দুই হাজার ওয়াটের একটি air fryer এবং এটা সম্পূর্ণ ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল। তো এটাতে কিন্তু আরেকটি ফাংশন আছে, এখানে দেখেন লেখা আছে কিপ অটো ওয়ার্ম। হ্যাঁ, আপনি কিন্তু এটার মধ্যে কিন্তু খাবারটা তৈরি করার পরে যদি আপনি এয়ার ফ্রায়ারটা বন্ধ রাখেন, আপনার কিন্তু খাবারটা গরম থাকবে, অন্তত মনে করেন যে দুই চার পাঁচ ঘন্টা গরম থাকবে।
খুবই চমৎকার ফিচার তো।
জি, খাবার কিন্তু ঠান্ডা হবে না। আর এখানে দেখেন একটা জিনিস আপনাদেরকে একটু ছোট করে দেখাই। এখানে হচ্ছে লেস অয়েল আর মোর টেস্টি। আর ট্রেডিশনালি হচ্ছে যে আপনি কোনো ফ্রাই করতে যে পরিমাণে, যে দেখেন এখানে ডুবো তেলে যেটা ফ্রাই করতে পারবেন, আর এখানে সেই আইটেমটাই যদি এয়ার ফ্রায়ার করেন আপনার কিন্তু হালকা মানে ব্রাশ করে তেল দিলে হয়ে যাবে এটাতে। জি, তো ভিউয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের মূল যে প্রোডাক্টটা সেটা। আমি এটার বক্সটা একটু আপনাদেরকে প্রথমে খুলে দেখাই। এটা যে ভিতরে চেম্বার আছে সেটা অনেক বড় সাইজের। আপনারা কিন্তু এটাতে চাইলে একসাথে মানে দুই কেজি আড়াই কেজি ওজনের একটা আস্ত মুরগি কিন্তু এটাতে দিতে পারবেন। আড়াই কেজি ওজনের একটা আস্ত মুরগি কিন্তু এটাতে দিবেন, এবং কি খুবই ফ্রিলিভাবে আড়াই কেজি ওজনের একটা আস্ত মুরগি এটাতে কিন্তু গ্রিল হবে। এটা আপনাদেরকে বলছি এটা সাইজটা বোঝার জন্য। আর এই air fryer এই এয়ার ফ্রায়ারে কিন্তু আপনারা শুধু যে চিকেন ফ্রাই করবেন তা না, আপনারা এটাতে কিন্তু বেকিং আইটেম করতে পারবেন, আপনারা কেক তৈরি করতে পারবেন, আপনারা এটাতে চাইলে গ্রিলও করতে পারবেন। তো যারা এখন air fryer ব্যবহার করে কিংবা যারা অনেকে বাংলাদেশে এখন air fryer খুব প্রচলিত, তারা সবাই জানেন যে আসলে air fryer দিয়ে মোটামুটি সব আইটেমে হয়, গ্রিল এবং বেকিং আইটেম সব আইটেমে হয়। তো এটাতে কিন্তু দেখেন এটা নন স্টিকি বাটি, সম্পূর্ণ নন স্টিকি বাটি। আপনি যখন ফ্রাই করবেন আপনার এই যে তেলগুলা কিন্তু এই যে এখানে যে ডিজাইনটা আছে ছিদ্র ছিদ্র, এখান থেকে তেলগুলো কিন্তু নিচের চেম্বারে পড়ে যাবে। আমি একটু নিচের চেম্বারটা আপনাদেরকে খুলে দেখাই এবং খোলার সিস্টেমটাও দেখাই। দেখেন এখানে একটা লক আছে, এই লকটাকে আপনি আনলক করে নেবেন, তারপর এখানে প্রেস করবেন, এই যে এখানে প্রেস আছে, প্রেস করে আপনি উপরের দিকে চাপ দিবেন, খুলে যাবে। আপনি কিন্তু এটাও সুন্দর মতো ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে পারবেন, এটা তো ধুইতেই পারবেন সুন্দর মতো, বুঝতে পারছেন। এবং কি এটার বাস্কেটটা দেখেন অনেক হেভি বাস্কেট এবং অনেক বড় বাস্কেট। এই বাস্কেটটা সাইডে দিয়েও কিন্তু আপনার এখানে ইয়ে ডিজাইনগুলো করে দিয়েছে, এখান থেকে কিন্তু আপনার গরম বাতাসটা কিন্তু গিয়ে গরম বাতাসটা গিয়ে কিন্তু আবার পুনরায় পুনরায় কিন্তু রিপ্লেস হয়ে আসবে।
সার্কুলেশন হতে পারবে। জি,
এতে করে যে খাবারের প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু গরম বাতাস পাবে।
একদম অ্যাকুরেট গরম বাতাস পাবে।
জি, খাবারটা কিন্তু একদম অ্যাকুরেট হবে। তো আমি এখন এটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেখেন অ্যাডজাস্ট সিস্টেম খুবই ইজি, এখানে বরাবর দিয়ে চাপ দিলাম, লেগে গেল এবং এটাকে আমি আনলক মানে লক করে দিলাম, লেগে গেছে।
খুবই চমৎকার,
এটার ভিতরটা একটু দেখাই আপনাদেরকে কয়েলটা। এই যে দেখেন অনেক মোটা একটি কয়েল এবং ভিতরে কিন্তু দেখেন এই যে ফ্যান আছে।
অনেক মোটা কয়েল।
যখন ফ্যানটি হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম ফ্যান।
ফ্যানটা কিসের ভাই, কি ম্যাটেরিয়ালস?
এই অ্যালুমিনিয়াম ফ্যানে কিন্তু কখনো মরিচে পড়ে না, এটা আপনারা জানেন।
মরিচে পড়ার কোনো সম্ভাবনা নেই।
জি, তো আর কয়েলটাও দেখেন, কয়েলটা কিন্তু খুবই মোটা এবং খুবই হেভি একটি কয়েল আর কি।
খুবই চমৎকার।
আমি এখন এটা বন্ধ করে দিচ্ছি, অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেখেন বন্ধ করে দিলাম। এটাতে কিন্তু এখন ইলেকট্রিসিটি লাইন কিন্তু যেহেতু দেওয়া আসছে, যখনই সাথে সাথে এটা আমি বন্ধ করে দিলাম, ইলেকট্রিসিটি লাইন কিন্তু চলে আসছে। এটা হচ্ছে অন অফ বাটন, দেখেন এটা পাওয়ার বাটন।
জি, এটা পাওয়ার বাটন।
আমি এখন পাওয়ার টিপ দিলাম। এখন দেখেন আপনি এখানে এই কতগুলো ফাংশন আইকন আছে, আপনি যে আইটেমটা করতে চান সে আইটেমটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন এবং এটা এই যে এটা হচ্ছে কেকের, সেটা কিন্তু অটোতেই মানে চালু হয়ে যাবে।
ঠিক আছে,
এটা হচ্ছে চিকেনের, তো অটো টাইম সেট হয়ে যাবে।
অটো টাইম সেট হয়ে যাবে,
এটা হচ্ছে ফিশের। হ্যাঁ, তো ফিশে দেখেন একশো আশি ডিগ্রি টেম্পারেচার এবং কিছুক্ষণের মধ্যে এটা টাইমারটা, যে টাইমার নিয়ে নিয়েছি বিশ মিনিট টাইমার নিয়ে সে কিন্তু অটোতে চালু হয়ে গেছে,
বিশ মিনিট টাইম। ও, খুবই চমৎকার।
সে কিন্তু অটোতে চালু হয়ে গেছে।
এটা বিশ মিনিট পরে কি অটো বন্ধ হয়ে যাবে?
বিশ মিনিট পরে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, বিশ মিনিট পরে অটো বন্ধ হয়ে যাবে। আপনি এই যে এই জায়গাটায় একটু দেখেন, উপরে কিন্তু এই আইকনগুলো আবার কিন্তু দেওয়া আছে, আপনি যদি ম্যানুয়ালি সেট করতে চান তাও পারবেন। যেমন এই যে আমি ফিশ দিয়েছি, এই যে দেখেন ফিশ কিন্তু এই যে একশো আশি ডিগ্রি টেম্পারেচার বিশ মিনিট টাইমার এখানে কিন্তু দেওয়া আছে। তো আপনারা এটা লুকটা দেখেন, চারপাশটা দেখলেন, খুবই মানে চমৎকার একটি ডিজাইন এবং খুবই ভালো কোয়ালিটির, যেহেতু মিয়াকো ব্র্যান্ডের, এবং এটার সাথে কিন্তু আপনারা ওয়ারেন্টিও পাবেন। তো এটা কিন্তু অলরেডি এখন চলতেছে, আমি এটা বন্ধ করে দিলাম, যেহেতু আমার ভিতরে কিছু নাই, শুধু শুধু চালায় লাভ নাই, আমি বন্ধ করে দিলাম। তো আপনারা নিশ্চয়ই যে ইউজের সিস্টেমটা তার জন্য কিন্তু একটা ম্যানুয়াল বুক কিন্তু এটার ভিতরে দেওয়া থাকে। আপনারা কিন্তু নতুন অবস্থায় যারা কিনবেন তারা কিন্তু এই মেন যদি না পারেন আমাদেরকে যে ভিডিও কলে আমরা দেখা দিতে পারবো, অথবা অথবা আপনারা যদি চান যে আপনার মানে ম্যানুয়াল বুক দেখে করবেন, আপনারা কিন্তু এই যে ম্যানুয়াল বুক দেখে করতে পারবেন। এটা manual book model A F five zero six, manual বুকে কিন্তু সব কিছু সুন্দর করে দেওয়া আছে, আপনি কীভাবে কী করবেন না করবেন
সব কিছু ইজিলি বুঝে দেওয়া আছে, তারপরেও
শুধু বুঝে দেওয়া আছে তো ঠিক আছে। তো এর সাথে এখানে আরেকটা চমৎকার জিনিস আমি দেখতেছি, এখানে আপনারা কতগুলো রেসিপি দেওয়া আছে, অনেকগুলো রেসিপি দেওয়া আছে। এই রেসিপিগুলা কিন্তু আপনি দেখে তৈরি করতে পারবেন। এই ম্যানুয়াল বুকটার সাথে কিন্তু এটা দেওয়া আছে এবং কতক্ষণ টাইমার দিবেন, কত ডিগ্রি টেম্পারেচার দিবেন সেটা পর্যন্ত দেওয়া আছে এখানে।
সেটা পর্যন্ত দেওয়া আছে।
জি জি,
তো ভিউয়ার্স, আপনারা দেখলেনই এটি সম্পর্কে বিস্তারিত জানালো রাজীব ভাই। তো ইনশাল্লাহ এটা সম্পর্কে আপনাদের আরও জানার যদি প্রয়োজন হয় আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে নাম্বার থাকা সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি ওয়ারেন্টি কত বছরে দিচ্ছেন?
ধন্যবাদ। হ্যাঁ মেহেদি ভাই, এটা কিন্তু আমাদের থেকে না, সম্পূর্ণ কোম্পানি থেকে এটা এখানে একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে এবং সেই ওয়ারেন্টি কার্ডে কিন্তু স্পষ্ট করে লেখা আছে one year warranty, one year warranty, এক বছরের full electrical spare parts warranty পাবেন।
One year, এটা একদম official,
আর আপনার সেলফ সার্ভিস, আপনি যতদিন এই প্রোডাক্টটি ব্যবহার করবেন আপনার সেলফ সার্ভিস ততদিনই কোম্পানি দিবে, কোনো সমস্যা নেই।
খুবই চমৎকার সার্ভিস। তো আপনারা কিন্তু নির্ভয়ে নিতে পারেন, আমাদের কাছে কিন্তু একদম মিয়াকো ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য কিন্তু খুবই একটা রিজনেবল একটা প্রাইস দিতে হবে। তো এটির প্রাইস কত দিচ্ছেন আপনি?
ধন্যবাদ মেহেদি ভাই। আমরা বরাবরের মতোই কাস্টমারদেরকে অত্যন্ত চমৎকার প্রাইসে অফার করব। আজকে সবচেয়ে লেটেস্ট মডেলের যে এয়ার ফ্রায়ারটি মিয়াকোর বড় সাইজে দেখাচ্ছি, এটা প্রাইস কিন্তু আমরা দিচ্ছি কাস্টমারদের জন্য হোল বাংলাদেশে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায়,
অনলি নয় হাজার টাকায় কিন্তু আপনারা ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেলের সাড়ে সাত লিটার ক্যাপাসিটির মিয়াকো ব্র্যান্ডের এই এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন।
খুবই চমৎকার। তো দর্শক, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি?
অর্ডার প্রসেস হচ্ছে, যদি কেউ হোম ডেলিভারি চান আমরা হোম ডেলিভারি দিব, কেউ যদি আমাদের স্টোরে এসে দেখে নিতে চান তাও দেখে নিতে পারবেন। আর অর্ডার হোম ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, আর বাকি পেমেন্টটা কিন্তু আপনারা আপনাদের হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিয়ে প্রোডাক্টটা বুঝে নিয়ে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই।
খুবই ইজি প্রসেস, আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে দেবেন। এই প্রোডাক্টটি আমাদের স্টক খুবই সীমিত, আর এটা কিন্তু একদম আপডেট একটা মডেলের মিয়াকো ব্র্যান্ডের। তো আপনারা দ্রুত অর্ডার করে দিবেন, ইনশাল্লাহ আমাদের ডেলিভারি কিন্তু অনেক ফাস্ট, খুব তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অর্ডার করার পরে। তো রাজীব ভাই খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখাইছে আপনাদেরকে। তো ইনশাল্লাহ আপনারা আমাদের আরও আপডেট ভিডিও পাবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন।
জি মেহেদী ভাই ধন্যবাদ। আশা করি আমাদের ভিউয়ার্সরা আমাদের নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে।